যেদিন থেকে একজন সৈনিকের বউ হয়েছি ঠিক ওই দিন থেকেই নিজেকে এবং নিজের মনকে সৈনিকের মতোই তৈরি করেছি। সৈনিকের বউ হয়ে বুঝতে পেরেছি যে দুনিয়াটা কত কঠিন এবং কত কষ্টের। একজন সৈনিক যেমন দেশ রক্ষার জন্য নিজেকে বিলিয়ে দেয়, আর তেমনি সৈনিকের বউরা সংসারের জন্য নিজেকে বিলিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও ভালো লাগবে। তাই ভিডিও শুরুতে সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা যারা এই কাজটি করছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে ঈদের একদিন আগের ভিডিও, মানে চাঁদ রাতের দিনকের ভিডিও আর কি। যেহেতু আমার হাজব্যান্ড একজন সৈনিক আর দেশের কাজে যেহেতু নিজেকে বিলিয়ে দিছে, আর আমি যেহেতু একজন সৈনিকের বউ, তাই আমার নিজের সংসারের জন্য সৈনিকের মতোই খাটতে হয়। আমার সাহেব যেহেতু এখনও বাসায় আসে নাই, জানি না আসতে পারবে কি না। অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে পথ চেয়ে বসে আছি, কখন আমার স্বামী বাসায় আসবে আর কখন আমার বাচ্চাদের সাথে আমাদের সাথে আনন্দ কোনো মুহূর্ত মানে ঈদটা কাটাবে, এটার অপেক্ষায় আছি। তো আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে হয়তো আমরা চারজন একসাথে eid করতে পারবো, আর নয়তো আমরা মা মেয়ে ছেলে তিনজনে আর কি eid করব। তো যাই হোক, আমার সাহেব যেহেতু এখনও বাসায় নাই, আর কালকে যেহেতু eid, আর আজকে যেহেতু 29 রোজা, কালকে যদি 30 রোজা হয় হয়তো একদিন পর eid হবে। আর আজকে যেহেতু সৌদি অলরেডি eid হয়ে গেছে, তো কালকে তো বাংলাদেশে সবাই eid করবে এটা জানা কথাই, তাই আজকে চাঁদ রাতই বললাম। তো আজকে যেহেতু চাঁদ রাত আর আমার সাহেব যেহেতু বাসায় নাই, আর কালকে যদি eid হয়ে যায়, ঈদের দিন তো আমরা কম বেশি সবাই ভালো মন্দ খাওয়া দাওয়ার চেষ্টা করি। তো আমার সাহেব বাসায় না থাকা সত্ত্বেও কিন্তু আমার সাহেবের যে দায়িত্বগুলো এগুলো থেকে কিন্তু এক বিন্দু আর কি পিছায় যায় নাই। যদিও আমার সাহেব বাসায় নাই, তো কিন্তু এই দায়িত্বগুলি আমার সাহেবে আর কি পালন করছে, শুধু আমার আর কি যায় কষ্ট করে আনতে হয়েছে এই আর কি। তো আমার সাহেব বলতেছিল গরুর গোস্ত নিয়ে আসো আর মুরগি নিয়ে আসো, কালকে তো eid. তো আমি আমার সাহেবের কথা মতো আর কি মুরগি নিয়ে আসলাম, গরুর গোস্ত নিয়ে আসলাম ঈদের জন্য। তো আজকে যেহেতু চাঁদ রাত, আর চাঁদ রাতে কিন্তু আমাদের মতো গৃহিণীদের বাসা বাড়িতেও বা গ্রামের বাড়িতে সবারই কিন্তু অনেক বেশি কাজ থাকে, ঘরদোর গুছগাছ করা, একটু পরিপাটি করে সব কিছু সাজানো গুছানো, সব মিলেই কিন্তু ঈদের দিনের আগের দিনটা কিন্তু খুবই মানে ব্যস্ততম একটা দিন থাকে। তো যাই হোক, এখন এই যে ঈদের জন্য সব কিছু একটু কাটাকুটা করে একদম গুছগাছ করে রাখতেছি, যাতে ঈদের দিনে সকালে রান্না বান্না করতে আর বেশি হিবিজিবি না হয়। তো গরুর গোস্তগুলি সব আর কি প্যাকেট করে ফ্রিজে রেখে দিছি। আর এখানে হচ্ছে যে রোস্ট রান্না করার জন্য মুরগিগুলি আর কি কাটে নিতেছি। আর এখানে হচ্ছে তিনটা মুরগি, তিনটা মুরগির মোট 12টা আর কি পিস হবে। তো 12টা পিসে আর কি আমরা কালকে রান্না করব।
আর এখন আমার কথা হয়েছে যে আমার সাহেব বাসায় আসতে পারে কি না, এটা নিয়ে আর কি খুব দুশ্চিন্তায় আছি। কারণ একজন সৈনিক যখন দেশের কাজে নিজেকে নিয়োজিত করে তখন কিন্তু আর সংসারের কথা কিছুই মনে থাকে না, দেশ হইছে তাদের সব। আর এটা কিন্তু আমার জন্য দুঃখের বিষয় না, এটা কিন্তু আমার জন্য অনেক বেশি গর্বের বিষয়। কারণ আমার সাহেব নিজে আনন্দ না করতে পারলেও যাতে অন্যান্য মানুষরা আনন্দ করতে পারে তাদের সুবিধার্থে কিন্তু নিজেকে আর কি সব সময় আর কি বিলিয়ে দিছে। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। তো আমার সন্তানেরা কিন্তু বলতেছিল যে বাবা কখন আসবে, বাবা কখন আসবে। তো আমি বলতেছিলাম যে তোমার বাবা যখন সময় পাবে তখন 1 ঘন্টার জন্য হইলেও অবশ্যই বাসায় আসবে, তোমরা চিন্তা করো না। বিশেষ করে আমার ছেলেটা আর কি অনেক বেশি বাপ ভক্ত, আর বাপ ছাড়া কিছুই বোঝে না। মেয়ে যেহেতু মোটামুটি বড়, মেয়ে কিন্তু এতটা বিরক্ত করে না, কিন্তু ছেলে খুবই বিরক্ত করে তার বাবার জন্য। আর আমার ছেলের কাছে তো পুরো পৃথিবী হইতেছে তার বাবা। তো যাই হোক, এখন এই যে মুরগিগুলি কাটে নিছি, তারপর আর কি কয়টা চিংড়ি মাছ, এই মাছগুলো আর কি বাছে নেব। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ আনছিলাম আমি হাফ কেজি। তো হাফ কেজি চিংড়ি মাছ আর কি বাছা নিব। আর আমি কিভাবে চিংড়ি মাছ বাছি ওইটি আপনাদের সাথে শেয়ার করব। যারা কিনা চিংড়ি মাছ বাছতে পারেন না, গার পড়ে যা, যদি এভাবে বাছেন তাহলে দেখবেন অবশ্যই চিংড়ি মাছগুলি দেখতেও যেমন সুন্দর লাগবো আর যে কোনো মানুষই আর কি বাছা নিতে পারবো। তো চলেন দেখা যাক চিংড়ি মাছগুলো আমি কিভাবে বাছার জন্য রেডি করে নিই। তো প্রথমে আমি চিংড়ি মাছ থেকে যত ময়লা টয়লা আছেন সব কিছু বাছা ফালায় একদম সুন্দর করে পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি যেহেতু চিংড়ি মাছগুলি ভালোভাবে একদম ধুয়ে টুয়ে তারপর আর কি সিদ্ধ করছি, তো রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি আর চিংড়ি মাছগুলি ধুবো না। আর চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলি বেশি ধুলে কিন্তু খাইতে আর তেমন বেশি মজা লাগে না। তাই আর কি আমি চিংড়ি মাছগুলি ধুয়ে সিদ্ধ করে আর কি বাছে নিতেছি। পরে আমার আন্দাজ অনুযায়ী প্যাকেট করে আর কি রাখবো।
তো যাই হোক, এখন হচ্ছে ইফতারির পরের ভিডিও আর কি এটা। তো আজকে যেহেতু সারাদিন অনেক বেশি পরিশ্রম করছি, তাই আর আগের ভিডিওগুলি করি নাই। এর কারণ হইতেছে শরীর অনেক বেশি ক্লান্ত ছিল, এর জন্য আর কি ভিডিও করা হয় নাই। যেহেতু বাজারে গেছিলাম, বাজার থেকে গরুর গোস্ত, মুরগি আর তাছাড়া হচ্ছে টুকিটাকি যা লাগবে ঈদের জন্য সব কিছু যেহেতু নিয়ে এসেছি, তো সব মিলে রোজা থেকে এত এত কাজ করা কিন্তু সত্যি অনেক বেশি কষ্টের ব্যাপার। আর একজন নারী হিসাবে কিন্তু আমার ঘরে বাইরে এখন দুই জায়গায় দৌড়াতে হয়। যেহেতু আমার সাহেব বাসায় থাকে না, তো তার যে কাজের যে চাপটা, এই চাপটা কিন্তু এখন আমার কাঁধে আর কি আসা পড়ছে। আমার সাহেব শুধু বইলা দেয়, আর আমার তো যায় যায় আনতে হয়। তো যাই হোক, এখন এই যে ঈদের জন্য আর কি সেমাই টেমাই যা যা লাগবে সব কিছু আনতে গেছি। তো প্যাকেট আগেই করে রাখছিল, চিনিও আর কি দিয়ে দিছে। তো চিনি দেখে আর কি আমি হাসতেছিলাম যে এত চিনি থাকার সত্ত্বেও আবার চিনির কথা বললো, আবার চিনিও যে দিয়ে দিল। তো আবার আমি ফোন দেওয়ার পরে বলতেছে ঠিক আছে চিনি যেহেতু আছে চিনি তাহলে খুললো না, এটা ঈদের 2-3 দিন পর আর কি ফেরত দিয়ে দিও। দোকানে বলছে যে ফেরত দিলে নাকি নিয়ে নেবে। তো চিনিটা আমি আর কি এভাবে রেখে দিব, তারপর আবার 2-3 দিন পর ঈদের আর কি দিয়ে আসবো। তো যাই হোক, এখন এই যে বাজার ঘুরে আর কি গুছগাছ করে নিতেছি। তাছাড়া এখন হচ্ছে আমার ডাইনিং রুমটা একটু সুন্দরভাবে একটু পরিপাটি করে গুছাই নিব। কালকে যেহেতু eid, আর আমরা তো আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমরা সবাই প্রতীক্ষায় আছি যে আমার সাহেব কখন আসবে। তো আমার সাহেব বলতেছি ইনশাল্লাহ এমন আছে রাত্রেও আসতে পারি। তো এই খবরটা শোনার পর কিন্তু অনেক বেশি খুশি লাগতেছিল। কিন্তু অবশেষে পরে জানা গেল যে আমার সাহেব নাকি আসতে পারবে না, আর সকালে হচ্ছে eid. তো এই কথাটা শোনার পর মানে এতটা কষ্ট লাগছে যা বলার মতো না। আমি কিন্তু আমার সাহেবের জন্য বাড়িতেও যাই নাই। আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার শাশুড়ি মা যে এখন থাকে তা কিন্তু না, সবাই যেহেতু চাকরিজীবী, সবাই সবার কর্মস্থলে আছে আর সবার সুবিধা অনুযায়ী সবাই সবার জায়গা থাকে আর কি। তো শ্বশুর বাড়িতে খুব কমই যাওয়া হয়, বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল। ভাবলাম যেহেতু আমরা 30টা রোজা করার পর নিজের সুখের জন্য আমি বাড়িতে চলে যাব, তো আমার সাহেব একা একা কোথায় eid করবে। তো আমি আমার সাহেবের কথা চিন্তা ভাবনা করে আর কি বাড়িতে যাই নাই, যে একদিনের জন্য হইলেও তো বাসায় আসবে। এবং বাসার তৈরির যে ঈদের দিনের খাবার, এই খাবারের মতো কিন্তু পৃথিবীর আর অন্য কোনো খাবার হয় না। তো আমি আমার সাহেবের জন্যই কিন্তু এই জায়গায় থেকে গেলাম। তো অবশেষে জানা গেল যে আমার সাহেব নাকি আজকে আসতে পারবে না। তো এটা আর কি শুই না আমি আমার ছেলে মেয়ে কারোর সাথে আর কি শেয়ার করি নাই। আমি জানি যে ওরা যদি শুনে তার বাবা আজকে আসতে পারবে না, অনেক বেশি মন খারাপ করবে। তো নিজের কষ্ট বুকে চাপা দিয়ে আর কি নিজের ভিতরে রাখলাম। তো যখন জানার তখনই আর কি জানবে। তারপরে আমার মেয়ে বলতেছিল যে আম্মু বাবা কি ফোন দিছিল? আমি বলতেছি হ দিছে।
দেয়া আর কি বলছে যে কি করি আমরা, আমরা বললাম যা করি তাই বললাম আর কি। তো মেয়ের সাথে কিন্তু মিথ্যা কথা বললাম। আর আমার ছেলে তো বলতেছে ও আতশবাজি ফুটাবে তার বাবা আসলে। আমি বললাম যে তুমি ঘুমায় যাও, ঘুমাতে উঠে দেখবা তোমার বাবা আসছে, পরে আতশবাজি ফুটায়ও। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার যে ডাইনিং রুমের যে কর্নার ক্যাবিনেটটা ছিল এটা আর কি গুছাই নিছি। আমার ক্যাবিনেটে কিন্তু অনেক বেশি জিনিস তা কিন্তু না, খুব অল্প পরিমাণের জিনিস। আর আমাদের যেহেতু পোস্টিংয়ের একটা চাকরি, আজকে এই জায়গায় তো কালকে এই জায়গায়, সংসারটা যতভাবেই সাজাই না কেন একটা সময় অবশ্যই ভেঙে যায়। এর জন্য এত বেশি সিরামিক্সের জিনিস টিনিস করা হয় নাই। তো যাই হোক, অল্প জিনিস দিয়ে আর কি আমার কর্নার ক্যাবিনেটটা সুন্দর করে গুছিয়ে নিলাম। দেখতে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখন এই যে আমি আমার ডাইনিং টেবিলটাও কিন্তু একটু গুছাই নিব। আর আমার ডাইনিং টেবিলটা কিন্তু অনেক বছরের, অনেক পুরানা আর কি। তো এত পুরানা টেবিলরে কিন্তু একবার আজকে নতুনের মতো করার চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকেন ডাইনিং টেবিলটা আমি কিভাবে একদম নতুনের মতো করে তুলি। যদিও সংসারের সব কাজই করতেছিলাম, কিন্তু বুকে একটা কষ্ট চাপা দিয়ে আর কি সব কাজ করতেছিলাম। আমার সাহেবের যেহেতু আজকে চাঁদ রাত আসার কথা ছিল, ও যেহেতু আসতে পারলো না, আর আমি বাচ্চাদের সাথেও কিন্তু বলতে পারি নাই যে তোমার বাবা আসবে না, কারণ এটা বললে আমার ছেলে মেয়ে দুইজন অনেক বেশি কষ্ট পাইতো, তার জন্যই আর কি বলি নাই। তবে শহরের বাসা বাড়িতে একা একাই eid করা কতটা যে কষ্টের তা হয়তো কেবলমাত্র সৈনিকের বউরাই আমরা বুঝতে পারি। আর বাচ্চারা কিন্তু ঈদের দিনটা অন্ততপক্ষে ফ্যামিলির সবার সাথে থাকতেই বেশি পছন্দ করে। আর এখন যেহেতু আমার সাহেব আসতে পারবে না, এটা যে কতটা কষ্টের এটা আর আমি মুখে বলতে পারলাম না, তার জন্য আর কি আমি আমার বাচ্চাদেরকে বললাম না। আমি যেহেতু বুঝতে পারলাম যে আমার সাহেব কিসের জন্য আসলো না, আমি যদি এটা বলতে যাই তো আমার বাচ্চারা তো বুঝবে না, ওরা কিন্তু কান্নাকাটি শুরু করবে। আর চাঁদ রাতে কান্নাকাটি করা এটা কিন্তু অনেক বেশি খারাপ। আমি কিন্তু ভিতর ভিতরে একদম মানে ক্ষয় হয়ে যেতেছিলাম। আর আমি আমার বাচ্চাদেরকে মোটেও বুঝতে দিই নাই যে তার বাবা আসবে না, বলছি যত রাতেই হোক আসবে, তোমরা চিন্তা করে না। তো যাই হোক, অবশেষে আমার ডাইনিং রুমটা কিন্তু মোটামুটি গুছানো হয়ে গেছে। আর ডাইনিং টেবিলটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 11টা। তো এখন আমরা হচ্ছে হাতে মেহেদি দিব। তো আমি আমার মেয়েরে বলতেছিলাম যে বাবা আমি আর দিব না আজকে মেহেদি, তুমি দাও, আমি বসে থাকি। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আমি তোমার হাতে আজকে মেহেদি দিয়ে দেই।
এটা দিয়ে দাও।
তো বাচ্চার কথা চিন্তা করে বললাম ঠিক আছে, তুমি যেমন পারো ওরকমই আমার হাতে মেহেদি দিয়ে দাও। তো মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারছে। দেখেন ও যে এইভাবে মেহেদি দিতে পারে এটা কিন্তু আমি বিশ্বাসও করি নাই। খুব সুন্দর হয়েছে মেহেদি দেওয়া, যেমনই দিছে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই ছিল হচ্ছে সৈনিক পরিবারের সদস্যদের চাঁদ রাতের ভিডিও। তো আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিতেছি। ইনশাল্লাহ ঈদের দিন সকাল থেকে সারা দিন কি কি করি ইনশাল্লাহ কালকের ভিডিওতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।